ভ্রমণপ্রিয় মানুষের এখন প্রথম পছন্দ লাল হলুদ পলাশে রাঙা পুরুলিয়া, না হলে বোলপুর শান্তিনিকেতন। এই দুই জায়গায় প্রকৃতি এখন নিজেকে পরম যত্নে সাজিয়ে তোলে। তবে আমি প্রকৃতিকে ভালোবাসলেও আঞ্চলিক ইতিহাসও খুঁজে বেড়াই, কারণ এই প্রকৃতির মাঝে ইতিহাস গড়ে ওঠে, আবার প্রকৃতির নিয়ম অনুসারে সেগুলো ধুলে মিশেও যায়। কলকাতা বা তার আশেপাশে বিভিন্ন জায়গায় ঐতিহাসিক স্থাপত্য খুঁজে বেড়াই, আর এরকমই এক জায়গায় আজ আপনাদের নিয়ে এসেছি। আমি এখন রয়েছি সাত দেউলের মধ্যে। আপনারা এখানে কিভাবে আসবেন, কখন আসবেন, এখানকার প্রবেশ মূল্য কত, কতক্ষণ এটা খোলা থাকে, এখানকার ইতিহাস কি, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখন আছি হাওড়া থেকে 70 কিলোমিটার দূরে মসাগ্রাম স্টেশনে। আগে এই অঞ্চলে ছিল বহু গুণীমানী ব্যক্তি মানুষজনদের বসবাস, তো তাদেরকে সবাই মহাশয় বলে সম্বোধন করত। এই মহাশয় সম্বোধন থেকেই এই জায়গার নাম হয়েছিল মহাশয়দের গ্রাম। কিন্তু এখন বর্তমানে এই মহাশয়রা মশাতে পরিবর্তন হয়ে গেছে, আর এই মহাশয়দের গ্রাম থেকেই জায়গার নাম হয়েছে কিন্তু মসাগ্রাম। এখন বাজে 9:30। আমার তবে ট্রেন ঢোকার টাইম ছিল 8:37, প্রায় 40 মিনিট লেটে ট্রেন কিন্তু মসাগ্রাম স্টেশনে পৌঁছেছে। তবে সকালে ব্রেকফাস্টটা মসাগ্রাম জংশনেই আমি সেরে নেবো, তার জন্য আমাকে স্টেশনের বাইরে যেতে হবে। স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরোলেই মসাগ্রাম বাজার। এখানে সকালে জলখাবারটা খেয়ে নিতে পারেন। আমি নিয়েছিলাম কচুরি, স্বাদ ছিল মুখে লেগে থাকার মতো। এবার সেই 1000 বছরের প্রাচীন স্থাপত্যের দিকে এগোনো যাক। মসাগ্রাম স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে ওখানে রয়েছে বাজার। ওখানে খাওয়া দাওয়া করে গাড়ি করে একেবারে ডিরেক্ট চলে যেতে পারবেন সাত দেউলে। যদি টোটো করে যান সেক্ষেত্রে টোটো রিজার্ভ করে যেতে হবে, ভাড়া নেবে 150 টাকা। আর যদি টেকারে যেতে চান তাহলে প্রথমে যেতে হবে ঘোষপাড়া, ভাড়া নেবে 15 টাকা এবং ঘোষপাড়া থেকে আরও 1.5 কিলোমিটার আপনাকে টোটো করে যেতে হবে, সেক্ষেত্রে ভাড়া পড়বে 10 টাকা, টোটাল 25 টাকা। আর আমি এখন বেরিয়েছি এখান দিয়ে হেঁটে যাচ্ছি, 7 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে বেরিয়েছি। আর সামনে হচ্ছে সবুজ সবজি ক্ষেত, তার মাঝখান দিয়ে আঁকা বাঁকা মাটির রাস্তা। আমার সামনেই হচ্ছে এখন দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। এখানে সামনেই দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে দেউলে যাওয়ার একটা অ্যারো চিহ্ন রয়েছে রাইট সাইডে। তো সামনে ওইখানটা দিয়ে হচ্ছে রাস্তা ক্রস করার জায়গা রয়েছে, ওখান দিয়ে কিন্তু রাস্তা ক্রস করে ওই পারে যেতে হবে।
Expressway cross করার পর সামনে সরু গ্রামের রাস্তা ধরে সোজা মিনিট দশেক হাঁটলে চলে আসতে পারবেন সাত দেউলের সামনে।
চলে এসেছি সাত দেউলের সামনে। তো মসাগ্রাম স্টেশন থেকে হেঁটে এলাম সাত দেউল, মোটামুটি 30 মিনিট সময় লাগলো হেঁটে আসতে। তো আমার সামনে হচ্ছে সাত দেউল। তবে বড় গেটটা কিন্তু সবসময় বন্ধ থাকে, পাশে কিন্তু আর একটা ছোটো গেট রয়েছে, এই গেট দিয়ে কিন্তু ঢোকা যায়। চলুন ভেতরে প্রবেশ করি।
মসাগ্রাম স্টেশনের কাছে আঝাপুরের দেউলিয়া গ্রামে রয়েছে সাত দেউল। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এটি নির্মাণ করেছিলেন রাজা শালিবাহন। তবে প্রত্নতাত্ত্বিকদের অনুমান এটি তৈরি হয় খ্রিস্টীয় দশম শতকে। বাংলায় তখন পাল রাজাদের শাসন।
প্রাচীনকালে বঙ্গে জৈন ধর্ম হচ্ছে অন্যতম প্রধান ধর্মগুলোর মধ্যে একটা। বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই সমস্ত জায়গা কিন্তু জৈন ধর্মাবলম্বী মানুষদের বসবাস ছিল। আর এই সমস্ত জায়গাতেই কিন্তু মন্দির গড়ে ওঠে, জৈন ধর্মাবলম্বীদের জন্য মন্দির। এবং জৈনরা যে মন্দির প্রতিষ্ঠা করেছিল সেগুলো হচ্ছে দেউল নামে পরিচিত।
খ্রিস্টীয় ষষ্ঠ থেকে দশম শতাব্দীর মধ্যে বাংলায় দেউল স্থাপত্যরীতি উন্মেষ ঘটে। তারপর তুর্ক আফগান যুগে এই ধরনের মন্দিরের সমৃদ্ধ প্রকাশ হয়। উড়িষ্যার রেখদেউল রীতির নিদর্শন এই সাত দেউল মন্দির। এই মন্দিরের উচ্চতা 23 মিটারের কিছু বেশি।
এত সুন্দর সবুজ বাগান, আর এখানে তো পাখি থাকবেই, তাই পাখিদের কিচিমিচি অনবরত লেগেই রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন একটা বেশ বড়সড় বাগান, পরিপাটি করে গোছানো সাজানো। আর এখানে রয়েছে একটা লাল রঙের শিমুল ফুল, যেটা টুকটাক ঝরে পড়ছে। আর সামনে ওড়িশি স্থাপত্যের আদলে নির্মিত সাত দেউল। আগে এখানে কিন্তু আরও 6টা দেউল ছিল, সেগুলো বর্তমানে কিন্তু আর দেখা যায় না, ভেঙে গেছে। রয়ে গেছে শুধু একটি দেউল, যেটি পরিচিত সাত দেউল নামে। সাত দেউল যেহেতু ওড়িশা স্থাপত্যের আদলে নির্মিত, তাই ওড়িশা দিয়েই উদাহরণটা বলি। ওড়িশার দিকে গেলে এই রকম দেউল অনেক দেখতে পাবেন, যেগুলো নির্মিত হচ্ছে পাথর দিয়ে। তবে বঙ্গে কিন্তু পাথর দেখা যায় না, মাটি কিন্তু এখানে অনেক। সেই পলিমাটিকে পুড়িয়ে ইট তৈরি করে কিন্তু এই দেউল নির্মাণ করা হয়েছে। তবে ইটের তৈরি দেউল আর পাথরের তৈরি দেউল দুটো কিন্তু আকাশ পাতাল তফাৎ, কারণ পাথরের তৈরি দেউল কিন্তু অনেক দিন থাকে, কিন্তু মাটির তৈরি দেউল থাকে না। এখানে কিন্তু আরও 6টা ছিল, যেটা আগে বললাম আপনাদের। এখানে আরও 6টা ছিল, এইটাকে নিয়ে 7টা। তবে নাম কিন্তু রয়ে গেছে সাত দেউল, কিন্তু এসে দেখতে পাবেন রয়েছে একটা।
লোককথা অনুযায়ী রাজা শালিবাহন এখানে 7টি মন্দির তৈরি করেছিলেন। তারপরে হাজার বছরের অযত্নে 6টি মন্দির হারিয়ে গেছে। বর্তমানে একটি মন্দির টিকে রয়েছে। সামনের দরজাতে ধনুকের মতো ক্রমশ বেড়ে যাওয়া খিলান রয়েছে। মন্দিরের গায়ে ইটের ভাস্কর্য পাওয়া গেলেও ভিতরে কোনো মূর্তি পাওয়া যায়নি। ফলে মন্দিরে কোন দেবতার উপাসনা করা হতো সেটি জানা যায় না। কারো মতে জৈন মন্দির, আবার কারো মতে বৌদ্ধ মন্দির বলে জানা যায়।
এই মন্দিরের ওপরের দিকে দেখতে পাবেন যে টেরাকোটার কাজগুলো রয়েছে, এই টেরাকোটার কাজগুলো হচ্ছে কিন্তু পুরোটাই কিন্তু ইট দিয়ে তৈরি। আর বিভিন্ন আমাদের বাংলার যে মন্দিরগুলো দেখতে পাবেন সেখানে কিন্তু টেরাকোটা পলিমাটির ওপর কিন্তু এঁকে তৈরি করা হয়েছিল, কিন্তু এইগুলো কিন্তু এক একটা ডিজাইন করেই কিন্তু বসানো হয়েছে ওপর দিকে। এখানে কোনো প্রবেশ মূল্য নেই, সম্পূর্ণ বিনামূল্যে। খোলা থাকে সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর একবেলা একদিনে ঘোরার উপযুক্ত জায়গা। সকালে ঠান্ডা ওয়েদারে কলকাতা থেকেই বাইক ট্রিপে ঘুরে নেওয়াই যায়, তবে এই গরমের সময় দুপুরবেলা এড়িয়ে চলাই ভালো। লোকেশান ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।